বিগত কয়েকদিন ধরে মমতা শঙ্করের বলা কথাগুলো সোশ্যাল মিডিয়ায় এক বিস্ময়ের সৃষ্টি করেছে। মমতা শঙ্করকে অনেকেই ভালোবেসে মমো আন্টি বলে ডাকে, তবে সম্প্রতি তার বলা কিছু কথায় রুষ্ট হয়েছেন অনেকেই। সংবাদ মাধ্যমকে দেওয়া ইন্টারভিউতে তিনি বলেছেন, আমি শাড়ি পরব, কিন্তু আঁচলটা জায়গা মতো থাকবে না, এর ভাবনাটা বুঝতে পারি না। ক্ষমা করবেন এটা বলছি বলে, যাদের আমরা রাস্তার মেয়ে বলতাম, যারা ল্যাম্পপোস্টের নিচে দাঁড়িয়ে থাকে এমন মেয়ে বলতাম, তারা এই রকমভাবে দাঁড়াতো। যদি গ্রামে কেউ কাজ করতে গিয়ে আঁচল সরে যায় সেটা দোষের না, এরা মানুষকে অ্যাট্রাক্ট করার জন্য দাঁড়িয়ে থাকেন, এটা তাদের পেশা, আমি তাদেরও শ্রদ্ধা করছি। তবে এখনকার মেয়েরা কোনো কারণ ছাড়াই আঁচল সরিয়ে শাড়ি পরে, এতে তারা কোনো পুরুষের থেকে সম্মান পায় না। এই কথায় অনেকেই মন্তব্য করে লেখেন, একজন মেয়ে কিভাবে পোশাক পরবে সেটা বলার তিনি কেউ নন। তাকে জিজ্ঞেস করেন, সমাজ কি এসব বলে ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপ করছে না, স্লাট শেম করছে না? আবার কেউ কেউ বলেন, কারোর এখনকার মেয়েদের স্টাইল ভালো নাই লাগতে পারে, তাহলে না দেখে ইগনোর করো, আনফ্রেন্ড করো, হাজারো অপশান আছে এখন। কিন্তু কেউ রিভিলিং পোশাক পরছে মানেই সে আকর্ষণ করতে চাইছে সেটা নাও হতে পারে। অনেকের মতে Mamata Shankar যা বলেছেন তা পুরুষতান্ত্রিক সমাজে কুপ্রভাব ফেলে। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।